তো এই হচ্ছে আমাদের ছোট্ট দুজনের সংসার। তবে খুব বেশি দিনের জন্য কিন্তু এই দুজনের সংসার আর থাকবে না খো। প্রেগনেন্সি অবস্থায় আমার মাথায় কী কী চিন্তা ঘোরে, আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে, তো এই তিনটে বিষয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব, মানে একটু অনুভূতিটা শেয়ার করব। তো সকাল সকাল একটা ভ্লগ শুরু করে দিয়েছি, যেটা তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। আর আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি এখন কিছু দিনের জন্য এখানে এসেছি, কিছুদিন থাকবো এখন। তো এখানে কী রকমভাবে দিনকাল কাটছে সেটাই তোমাদের সাথে আর কি ছোট্ট করে একটুখানি তোমাদের সামনে তুলে ধরবো। সকাল সকাল উঠে পড়েছিলাম, আর আমার আগেই ও উঠে পড়ে, ও হাঁটতে চলে যায়। তো তারপরে ও আসার আগে আমি এখানে উঠে আর কি বেডমেড সেট করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তারপর একটু খাওয়া দাওয়া ব্রেকফাস্ট হবে। তো সকালটা তো স্বাভাবিকভাবে এরকমভাবেই শুরু হয়। তো যাই হোক, তিনি চলে এসেছেন। আর আমাকে কিন্তু এখন সে একদমই ঘরমর কোনো রকমভাবে ঝাড় দিতে দেয় না, কিছুই করতে দেয় না, একদম মিনিমাম যেটুকু সেটুকুই আমি করি। তো এই হচ্ছে বিষয়। তো যেটা আর কি বলছিলাম যে কিছু কথা যেটা এই ভিডিওর মধ্যে শেয়ার করব আজকে, মানে বেসিক্যালি যেটা আর কি হয়, মানে যারা আমার পরিস্থিতিতে আছো তারা হয়তো এই জিনিসটাকে ফিল করতে পারবে যে প্রেগনেন্সি অবস্থাতে মাথায় কত রকমের চিন্তা আসে, কি কি ভাবনা আসে। মানে আগে যেসব ভাবনাগুলো আমার মাথাতে কোনোদিন আসেইনি সেই সব ভাবনাও এখন আসে। তো সেই সবগুলো আর কি ভাবলাম চলো একটুখানি ভিডিওর মধ্যে শেয়ার করাই যাক। মানে প্রথম এক্সপিরিয়েন্স অনেক কিছু হয়, যেমন নতুন কিছু খাবার খাওয়া, প্রথম কোথাও ভালো জায়গায় ঘুরতে যাওয়া, প্রথম কারোর সাথে দেখা করা, মানে সব কিছুর অনুভূতি একদিকে, আর মানে মা হওয়া, প্রথমবার মা হওয়ার অনুভূতিটা সত্যিই সব কিছুর থেকে আলাদা, সব কিছুর থেকে আলাদা। সেটা আমি এখন উপলব্ধি করতে পারছি, যে বিষয়ে আগে আমার মোটেও এরকম ভাবনা ছিল না যে ঠিক আছে, যখন শুনতাম যে কেউ প্রেগনেন্ট, বেবি হবে কারো, কোনো রকম ফিল আসতো না, ঠিক আছে এই শুনলাম এইটুকু, কারো বাচ্চা হয়েছে এইটুকু শুনলাম, ব্যাস ঠিক আছে। কিন্তু এখন রিয়েলাইজ করছি যে বিষয়টা কীরকম, মানে সিরিয়াসলি একদম তোমার লাইফটা পুরো চেঞ্জ করে দেবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, সর্বপ্রথম যে কথাটা বললাম যে এটা হচ্ছে আমাদের ছোট্ট দুজনের সংসার। এই বাড়িতে আমরা দুজন মিলে থাকি, বিগত 4 বছর হয়ে গেল আমরা একসাথেই আছি। তো এবার খুব শিগগিরই আমাদের এই দুজনের সংসার আর দুজনের থাকবে না, 2 থেকে 3 হয়ে যাব। তবে তার জন্য কিছু মাস এখনো ওয়েট করতে হবে, সেটা বড় কথা নয়, সেটা আর কতদিন, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে দিনগুলো চলে যাচ্ছে। এক একটা সময় এমন হয় দিন যেন শেষ হয় না, দিন কাটছে না এরকম মনে হয়। আবার এক এক সময় মনে হয় বাবা দেখতে দেখতে এতদিন হয়ে গেল, এত মাস হয়ে গেল, তো এরকম একটা আর কি হয়। তো সেটাই আর কি আমরা মাঝে মাঝে আলোচনা করি যে এই 4 বছর আমরা দুজনে একসাথে থেকেছি, কিন্তু এটাই হয়তো মানে এইবার যখন আমি চলে যাব তারপর তো আর এখানে আসবো না, তারপর হয়তো একবারে আমি দুজন হয়ে চলে আসবো, তারপর আমরা তিনজন হয়ে যাব। তো সেটাই আর কি মাঝে মাঝে আমরা বলি যে এইবার যে আমরা মানে থাকছি এই সময়টা, এটাই হয়তো আমাদের মানে শেষ দুজন একসাথে থাকা, তারপরে আর দুজনে একসাথে থাকা হবে না, এবার তিনজনে একসাথে থাকতে হবে আর কি, সেটা একটা ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর যেটা বলছিলাম যে এই সময় আমার মাথায় কি কি ঘোরে, দেখো প্রেগনেন্সি অবস্থাতে মাথায় কিন্তু অনেক রকমের চিন্তা আসে, যেরকম ধরো মানে আমাদের বেবি কেমন হবে, কার মতো দেখতে হবে, কি নাম রাখা হবে, আর ঠিকঠাকভাবে আমরা মানুষ করতে পারবো কি না, আমরা গার্জেন হিসাবে কতটা, মানে আমরা যেমন তেমন আমি নিজে ভাবি যে আমি নিজে কতটা ভালো গার্জেন বা মা হতে পারবো। তো এরকম এরকম চিন্তা অনেক কিছু মাথায় ঘোরে। আর সব থেকে যেটা কৌতূহলী একটা বিষয় আমাদের মাথায় ঘোরে সেটা হলো আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে। দেখো এটার উপর আমাদের কারো কোনো রকমের হাত নেই, সম্পূর্ণটা উপরওয়ালার ইচ্ছা। তারপরেও কিন্তু এটা আমাদের মাথায় আসে, যদিও ছেলে হোক বা মেয়ে হোক সম্পূর্ণভাবে অ্যাকসেপ্ট করব। আর আমি তো এটাই চাই ছেলেই হোক আর মেয়ে হোক সুস্থ স্বাভাবিক যেন হয়, আমি শুধু এটাই প্রে করি, এটাই চাই, that's it. আমার মনে হয় প্রত্যেক অন্তঃসত্ত্বা মা এটাই হয়তো চায়। যে সিচুয়েশান দিয়ে আমি এখন ক্রস করছি সেই সিচুয়েশানে আমার ওই সব মানে শখ বা ইচ্ছে সত্যি আমার মাথায় ঘোরে না যে আমার ছেলে হলে ভালো হবে বা মেয়ে হলে ভালো হবে। শুধুমাত্র একটা জিনিসই ঘোরে, ভালো ভালো ভালোই ভালোই সুস্থ স্বাভাবিকভাবে যেন হয়ে যায়। তো এটাই আমার মাথায় ঘোরে আর এটাই আমার ইচ্ছে আছে, যাই হবে ঠিক আছে, অসুবিধা নেই। তো এ বিষয়ে একটা ব্যাপার কিন্তু আমাদের কাছে একটু সমস্যাজনক হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে তোমার পার্টনার কি চায়। দেখো একটা মা কখনোই, সে তার ছেলেই হোক বা মেয়েই হোক, সে তো সম্পূর্ণরূপে অ্যাকসেপ্ট করবেই, সে বাধ্য এবং তার সেটা একদম নিজস্ব, তো সে কখনোই তাকে ফেলে দেবে না বা অপছন্দ করবে না। কিন্তু পার্টনার কি চায় সেটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তো বেসিক্যালি আমিও আর পাঁচজনের মতোই আমিও ওকেও জিজ্ঞাসা করেছিলাম, অনেকবার জিজ্ঞাসা করেছি যে তুমি কি চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি শখ। তো ও সর্বপ্রথম একটা কথাই বলে, ওর আর আমার মানে চিন্তাভাবনার মধ্যে অনেকটা মিল আছে। সর্বপ্রথম একটা কথাই বলে যে যাই হোক সেটাই ভালো, কোনো অসুবিধা নেই, ছেলে হোক বা মেয়ে হোক, প্রথম কথা এটাই বলে। আর সেকেন্ড কথা যেটা বলে, আমি যখন জিজ্ঞাসা করি ঘুরিয়ে যে না না ওরকম বললে হবে না, কি ইচ্ছে আছে, কি শখ আছে সেটা বলো। তো সেকেন্ড কথা ওটাই বলে যে মেয়ে ভালো, মানে মেয়ে হলে নাকি বাপেদের মানে বাবাদেরকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে, বেশি টান থাকে, আর ছেলেদের নাকি বাবার প্রতি বেশি টান থাকে না। এ কথা তো আমরা ছোট থেকে অনেকেই শুনে আসছি, তার ব্যতিক্রমও আছে অনেক, সেটা কোনো কথা নয়। তো ও শুধু একটা লজিক দেয় যে মেয়ে যদি হয় তাহলে বাপের প্রতি বেশি টান থাকবে, আর ছেলে হলে তোমার প্রতি বেশি টান থাকবে। সো এই একটা লজিকে মেয়ে হলেই ভালো। <laughs> আর মেয়েরা নিঃস্বার্থভাবে নাকি ভালোবাসতে পারে, অনেক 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 ইত্যাদি ইত্যাদি কথা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের একটু ভাবনা যেগুলো আমরা আলোচনা করি বা আমার মাথায় যেগুলো ঘোরে সেগুলো আর কি তোমাদের সাথে একটুখানি ছোট্ট করে আর কি শেয়ার করে দিলাম। আসলে কি হয় বলো তো, মনের মধ্যে যখন কোনো কথা ঘুরতে থাকে তখন কোনো মানুষ পাওয়া যায় না বলার মতো, যখন কোনো মানুষ পাই তখন আর কোনো কথা থাকে না বলার মতো। তো এরকম সিচুয়েশানে আমরা মনে হয় কম বেশি অনেক মানুষই এখন ভুগি। তো সেই হিসাবে কথাগুলো জমতে দিলে হবে না, কোনো না কোনোভাবে প্রকাশ করতে হবে, না হলে ভেতরেই সে ঘুরপাক খাবে। তোমরাও কিন্তু ট্রাই করো যে কোনোভাবে, সবসময় যে কোনো বিষয়ে তোমাদের মাথায় যদি ঘুরতে থাকে না, কারোর সাথে শেয়ার করো, কাউকে বলো, অন্তত নিজের সাথে হলে নিজের কথাটা বলো, কিন্তু বলো, ভেতরে ভেতরে রেখে দিও না, সেটা খুব খারাপ, যেটা আমি রিয়েলাইজ করেছি অনেক ক্ষেত্রে, কারণ আমি একটু চুপচাপ স্বভাবের সেই জন্য। তো ব্যাক টু the morning ব্রেকফাস্টে চলে আসা যাক। তো এখানে আজকে অনেক দিন পর, মানে আফটার 2 মান্থ, কিন্তু মনে হচ্ছিল যেন অনেক দিন পর, অনেক বছর পর আমরা আবার একসাথে চা খেতে বসলাম। আমার রান্নাঘরটায় আজকে আমি প্রথম আবার চা খেতে বসলাম, মনে হচ্ছে নতুন করে শুরু করলাম আবার। এই হচ্ছে কথা, মানে 2 মাস আমি এখানে ছিলাম না, রান্নাঘরটাকে খুব মিস করেছি। তাই গতকাল ভালো রকমভাবে এটাকে ফ্রেশ ট্রেশ করেছিলাম, ক্লিন করেছিলাম। আর আমার চা খাওয়ার পার্টনার এই যে সামনে বসেই আছে। আর আমি চা খাওয়া তো পুরোপুরিভাবে ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এখানে এসে আজকে প্রথমবার আবার চা খাচ্ছি। তো এখন মোটামুটি চাটা খেতে পারি, আগে যেরকম একদমই খেতে পারছিলাম না, এখন মোটামুটি বিস্কিট মিস্কিট দিয়ে খেতে পারি, অসুবিধা হয় না। আর একটুখানি ওই ডিম টোস্ট করেছিলাম মশলা ছাড়া, অল্প মশলা দিয়ে। তো সেই হচ্ছে বিষয়। তো চাটা খাওয়ার পর এটা হচ্ছে 10টার খাবার আমি বানাচ্ছিলাম, সেটা ওই খিচুড়ি বানাই আর কি, একটু ডাল, একটু চাল আর একটা আলু সয়াবিন, একটা ডিম সিদ্ধ আর ওই কি ওটা টমেটো। তো ও হচ্ছে ছুরি দিয়ে কাটার মাস্টার, তো কিছুতেই আমাকে কাটতে দেবে না, নিজেই আর কি আমাকে কেটে দেয়, মানে ডিজাইন দিয়ে দিয়ে আর কি, ওর এটা পছন্দের একটা কাজ। তো এই হচ্ছে ব্যাপার। তারপর অনেক দিন পর সকালটা একসাথে আমরা কাটাচ্ছিলাম, তাই একটুখানি বসে আর কি গল্প আলোচনা। এখন আমাদের গল্প আলোচনা টপিক সব কিছু কেমন চেঞ্জ হয়ে গেছে হঠাৎ করে, যেটা খুব স্বাভাবিক। তো বেশি কথা বলে না, ফোন টোনেও আমরা বেশি খুব একটা আলোচনা করতে পারতাম না ফোনে, কারণ আমারও বকতে ভালো লাগে না, ওরও বকতে ভালো লাগে না। সেই জন্য অনেকদিন পর সামনে এসে একটু একটু বক বক করে নিলাম। তারপর ও চলে গেল। তারপরে তো আমি এখানে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম, যেমনটা কি তোমাদেরকে আমি আগেও বলেছি বারবার যে আমাকে এখানে এসে কোনো রকমের কাজ করতে হয় না, আর আমি সেরকমভাবে অতটা মানে এই সময় যে কাজ করবো সেরকম আমার মানে অতটা এনার্জি আমার ভেতরে নেই। তো যাই হোক, আমাকে কোনো রকম কিছু করতে হয় না, সবাই খুবই সাপোর্টিভ, খুবই সহযোগিতা করে এখানে, আমার সেই জন্য কোনো রকমের প্রবলেম হয় না। তো তারপর আমি কি করলাম, একটুখানি স্নান টান সকাল সকালই করে নিই, ওই 10:30টার মধ্যে স্নান টান করা হয়ে যায়, 11টার মধ্যে আর কি, 10:30 নয় 11টার মধ্যে স্নান টান করে নিই। দেন মুখে টুকে আমি আর কিছুই দিতাম না, মানে এমনই হয়ে গেছিলো মুডের 12টা বেজে 13টায় পা দিয়ে দিয়েছিল। তো সেই জন্য আর দিতে ভালোও লাগতো না। কিন্তু এখন অনেকটা সুস্থ আছি, ভালো ঠিকঠাকভাবে খেতে চলতে পারছি, সেই জন্য আর কি এখন মনে হয় যে না একটুখানি দিই, নাহলে তো <laughs> যে আসতে চলেছে সে আর চিনতে পারবে না যে এটা কে রে বাবা, মুখের যা অবস্থা হয়ে যাবে। যদিও প্রথমবারই দেখবে, যাই হোক। তো কী সব ভুলভাল বকছি আমি এখন। তো আমার গালে সেই সাদা সাদা ছুলি হয়েছিল অনেক রকম অনেক ইয়ে, তো কিছুটা এখন ওষুধ খাওয়া যাবে না, সেই জন্য আমি যে ডক্টর দেখাই সেই ডক্টরই আমাকে একটা ক্রিম দিয়েছিল, সেই ক্রিমটা লাগিয়ে অনেকটা কমে গেছে, মানে পুরো লাল লাল হয়ে গেছিলো, তারপর লাল থেকে সাদা, আর সাদা থেকে এখন মোটামুটি স্কিন কালারে চলে এসেছে। তো ক্রিমটা এখনও শেষ হয়নি, সেটা দিতে থাকি। তারপর স্নান টান করে আমি যে 10টার সময় খিচুড়ি খাই সেটাই আর কি বসে বসে খেয়ে নেবো। কোনোরকমভাবে এখন পেট খালি রাখা তো যাবেই না, একদম টাইম টু টাইম করে খেতে হবে। আর কিছুদিন আগে পর্যন্ত আমি ভীষণ পরিমাণে বেশি বেশি করে খেতে পারছিলাম, এখনও খেতে পারি, কিন্তু একটু বেশি খেয়ে নিলে কী হয়, খুব কষ্ট হয়, মানে এতটা বেশি কষ্ট হয় যে এখন আবার খাওয়া একটু কমিয়ে দিয়েছি। তারপরেও আজকের খিচুড়িটা একটু বেশি হয়ে গেছিলো। আর দুপুরে তো এমনি সাদা ভাত খাই, 10টার সময়তে আমি খিচুড়িটা বানিয়েই খাই। তো যাই হোক, তো স্নান টান করা হয়ে গেছিলো। আর আজকে সকাল সকাল একটা ঘটনা ঘটেছে, যেটা আমি তো ঘরেই ছিলাম, তো আমাদের ওই যে বাইরের একদম দরজাটা খোলা রয়েছে, আর এখানে না প্রচুর পরিমাণে বাঁদর আসে, ঠিক আছে, মানে পুরো ঘরের ভেতর ঢুকে যাবে। তো এবার সকাল সকাল আর কি দরজা টরজা কি দিয়ে রাখবো, সন্ধ্যের পর যখন থাকি তখন দিয়ে দিই, তো সকালে তো খোলাই ছিল। তো হঠাৎ করে আমার এত ভয় লেগে গেছে, ঘরের মধ্যে 3-4টে বাঁদর ঢুকে গেছে, মানে বারান্দার মধ্যে ঢুকে গেছে। আর কি হয়েছে, আমার মুডটা খারাপ, এই যে এরা সব ঢুকে পড়েছিল, এই যে বড় বাঁদরটা সে ঢুকে পড়েছিল। আর আমার টেবিলের ওপর কাজুর যে কোটো একদম নতুন এনেছিল জাস্ট, যেটা আমি সকালে খাই ড্রাই ফ্রুটের, তো সেই কোটোটা নিয়ে পুরো চলে গেছে। তো আমি তাদেরকে আটকাতেও পারিনি, কোনো প্রকারেই সম্ভব নয়। আমি কি করে, আমি নিজেই ভয়ে মরে গেছিলাম, মানে এমনভাবে ঢুকে পড়েছে আমি কি করবো বুঝতে পারছিলাম না ঘরের মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার মানে দেখেই আমার খুব মন খারাপ হয়ে গেছে, একদম নতুন কাজুর কোটোটা নিয়ে পালালো। দেখো আর কীরকমভাবে ওরা মানুষের মতো খাচ্ছে। তো ওখানে কলা ছিল, একটা লেবুও ছিল টেবিলের উপর, সেইগুলো নিল না, আর কৌটোটা নিয়ে চলে গেল। এমনকি কৌটোটা আটা পর্যন্ত ছিল, সেটা খুলে বসে বসে খাচ্ছে। আমি আর কি করব, ওই জানালা থেকে ওদেরকে মানে ভিডিওটা নিচ্ছিলাম। তো সকাল সকাল আমার মুডের বারোটা পুরো বাজিয়ে দিয়েছিল, কি বলবো। মানে খেতে ইচ্ছে হয়েছে খাবে ঠিক আছে, কিন্তু ভাই কলা টলা ওইসব খাও, আমার কাজু বাদামের ওইটা পুরো নিয়ে চলে গেল। হ্যাঁ, সকালে আর খাওয়া হবে না, আবার দুদিন আবার কিনে আনতে হবে। তো ওটা একদম নতুন এনেছিল আর কি। তো যাই হোক, ওটা আমার ভাগ্যে ছিল না, তো যাদের ভাগ্যে ছিল তারাই খেয়েছে। আর ওরা চুপ করে বসেই ছিল। অনেকবার তাড়ানোর চেষ্টা করেছি, হৈ হৈ করেছি ভেতর থেকে, কিন্তু যাচ্ছিলই না। আসলে এখানে অনেক গাছ আছে তো, সেই জন্য প্রচুর মানে বাঁদরে উৎপাত করে, প্রচুর কিছু নষ্ট করে, মানে দরজা খুলে রাখার উপায় নেই। তো যাই হোক, এই হচ্ছে মোদ্দা কথা। কিছুটা এরকমভাবেই সকালটা কাটলো। তারপর তো কিছুক্ষণ পর, খাওয়ার কিছুক্ষণ পর একটা ফল কাটলাম, যেটা হচ্ছে মোসাম্বি লেবু, যেটা প্রত্যেক দিন একটা করেই খাই।
তো এই লেবুর রসটা আমার খেতে ভালোই লাগে, কিন্তু খাওয়ার এই প্রসেসটা না খুব বাজে, ভালো করে খেতে পারি না। মানে ছোটো ছোটো করে কেটে দেখেছি, ভালো খাওয়া হয় না। আবার এরকম লম্বা লম্বাও কেটে দেখেছি, ঠিকঠাক খাওয়া হয় না। মনে হয় যেন জুস করে খেলে ভালো হয়, কিন্তু ফল জুস করে খেতে আমাকে বারণই করেছে, সেই জন্য গোটা গোটা খাওয়ারই চেষ্টা করি। তো ছোট্ট একটা সকাল কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে অনেক মনের কথা। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকালেই শেষ করে দিলাম। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।